সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Meher's vlogs থেকে সুস্বাগতম। বিয়ে বাড়ির স্টাইলে গরুর মাংস রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। একটি হাঁড়িতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বাদামি করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, ভেজে নিচ্ছি। রসুন বাটা ভালোভাবে মশলার সাথে ভেজে নিচ্ছি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। ভালোভাবে মশলাগুলো ভেজে নিচ্ছি। মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এভাবে মশলাগুলো কষিয়ে নিব। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। 7 কেজি গরুর মাংস ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। কষানো মশলার মধ্যে গরুর মাংস দিয়ে দিচ্ছি। গরুর মাংস ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি গরুর মাংস, মশলার সাথে নেড়ে মিশিয়ে দিচ্ছি। পাতিলের তলানিতে কোনো প্রকার মশলা জমে না থাকে। এভাবে সবগুলো গরুর মাংস দিয়ে দিচ্ছি। গরুর মাংস দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে মশলার সাথে গরুর মাংস নেড়ে মিশিয়ে দিব।
মশলার সাথে গরুর মাংস ভালোভাবে নেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢাকনা তুলে নিয়েছি। আবারও গরুর মাংস নেড়ে দিব, যাতে পাতিলের তলানিতে কোনো প্রকার মশলা লেগে না যায়। ঢেকে রান্না করছি। অন্য একটি হাঁড়িতে মাংসগুলো তুলে নিয়েছি। দিয়ে দিছি গরম মশলা বাটা, সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। ঢাকনা ডেকে আবারও রান্না করে নিব। ঢেকে দিয়েছি, রান্না করে হয়ে গিয়েছে। এই যে আমার গরুর মাংস রান্না করা হয়ে গিয়েছে। একটি বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি, দেখলেই বোঝা যায় কি লোভনীয় দেখাচ্ছে। আমার গরুর মাংস রান্না দারুণ হয়েছে, অসাধারণ।